শ্যামলীকে নতুন প্ল্যান করে ফাঁসাতে গেলে নিজেই উল্টো ফেসে গেল অরুনাবো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী, অনন্যা আর মন্দার ওরা যায় গ্যারেজে জানতে, কিন্তু গ্যারেজের লোকটা কিছুই বলতে চায় না। তখন বলে দুবার করে পুলিশ এসেছে, ওদের ওদেরকে ওদেরকে আমরা অনেকবার অনেক কিছু বলেছি, কিন্তু আর কিছু বলতে আমরা বাধ্য নই। একথা বলে সেই লোকটি সেখান থেকে চলে যায়। এদিকে শ্যামলী বলতে থাকে, আমাদেরকে যেভাবেই হোক কিছু তো একটা ক্লু বের করতেই হবে, আমরা এভাবে এখান থেকে চলে যেতে পারি না, তার জন্য আমাদেরকে আশেপাশে ঘুরে দেখতে হবে। এরপর দেখা যাবে সেই লোকটি বাহিরে এসে তার লোকজনের সাথে কথা বলতে থাকে। ঠিক তখনই শ্যামলী আবার চলে আসে, এসেই তখন বলতে থাকে, কি ব্যাপার, আপনি আপনারা আবারও এসেছেন? একটা কথা কি আপনাদের কানে যায় না নাকি? তখন সেই লোকটি তার লোকজনকে বলতে থাকে, কিরে হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন, এক্ষুনি এদেরকে বার কর, বার কর বলছি। আর তখন শ্যামলী রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, দাঁড়াও। এ কথা বলে একটা মোবাইল বের করে মোবাইলের মধ্যে একটা ভিডিও দেখায়। ভিডিওটা দেখে অবাক হয়ে যায় লোকটা। আর তখন বলে, এবার যদি বেশি কথা বলেন না তাহলে এই ভিডিওটা এক্ষুনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিব, আর আপনার এই ব্যবসাটাও লাঠে যাবে। তারপরে দেখা যাবে শ্যামলীরা কিভাবে এই ভিডিওটা রেকর্ড করেছে সেটাই মনে করতে থাকে। যখন শ্যামলীরা যাচ্ছিল কোনো কিছু খুঁজতে, ঠিক তখনই দেখতে পায় একটা গাড়ি থেকে তেল বের করে নিচ্ছে ওই লোকের কর্মচারী। আর তখন বলতে থাকে, এভাবে আপনারা লোকজনকে ঠকান, এটা যদি সবাই জানতে পারে তাহলে আপনাদের কি হাল হবে বুঝতে পারছেন তো? আর তখন বলে, আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আপনার কি চান সেটাই বলুন। এরপর বলে, আচ্ছা ওই এরপর মন্দার বলতে থাকে, এবার চুপ করে বলুন, এই গাড়িটাকে সার্ভিসিং করে দিয়েছিল আর কে নিয়ে গেছে, এই লোকটাকে ডাকুন। আর তখন বলে, আসলে ম্যাডাম আপনাদের কাছে আমি মিথ্যে বলেছিলাম, সেই লোকটা তো এখন এখানে নেই, সে তো কাজ করে না এখন, এখানে এখন কাজ করে না। শ্যামলী তখন বলে, মান অনন্যা তখন বলে, কিন্তু পুলিশ তো বলেছে যে ডেলিভারি করেছে সে তাকে নাকি প্রশ্ন করা হয়েছে। তখন লোকটি বলতে থাকে, আমি আসলে মিথ্যে বলেছিলাম। শ্যামলী বলে, মানেটা কি, মিথ্যে বলেছিলেন কেন? কেন কি হয়েছে, যেদিন ম্যাডামের গাড়িটা সার্ভিসিং এর জন্য এখানে এসেছিল সেদিন কাজের খুব প্রেশার ছিল ম্যাডাম, একেবারে তিনটে ছেলে ছুটি নিয়েছিল, তাই আমার মাথায় কাজ করছিল না যে কি করব, পাগল পাগল অবস্থা। সেই ছেলেটি প্রথম সেদিনই এখানে এসেছিল, বললো যে ওর কাজ চাই, আমিও ভেবেছি আমারও ছেলের দরকার, তাই ওকে নিয়ে নিয়েছিলাম। আসলে আমি ড্রাইভার পাচ্ছিলাম না, আমি তাই ওকে নিয়ে নিয়েছিলাম। ছেলেটার হাতে ম্যাডামের গাড়িটা ছেড়ে দিয়েছিলাম। তখন শ্যামলী বলে, এখন তো ওই লোকটাকে বের করতে হবে, ওই লোকটার ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত কিছু আছে আপনার কাছে? আর তখন বলে, না ম্যাডাম, বলেছিল পরে জমা দিবে, কিন্তু জমা দেয়নি। আমি ছেলেটার কিছুই রাখতে পারিনি বলে আমি পুলিশকে সত্যিটা বলতে পারছিলাম না, তাহলে আমার ব্যবসাটা শেষ হয়ে যাবে ম্যাডাম। আর তখন শ্যামলী বলে, আচ্ছা আপনাদের কাছে কারো কাছে কি ওই ছেলেটার কোনো ছবি আছে? আর তখন বলে, না তো, আমাদের কারো কাছেই তো ছবি নেই। এই বলে শ্যামলী তখন বলে, এখন কি করব, ওই লোকটাকে কিভাবে ধরবো? এই বলে চলে যেতে লাগলে ঠিক তখনই আরেকজন বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম আমার কাছে একটা ছবি আছে। আসলে কি হয়েছে, আমি একটা সেলফি তুলছিলাম, তখন ওই লোকটার ছবিটা উঠে যায়। এরপর মন্দা বলে, এতক্ষণ বলতে পারছিলে না, মুখে কি হলুদ দিয়ে রেখেছিলে? আর তখন সেই ছবিটা কালেক্ট করে নেয়, কিন্তু চেহারাটা ভালো করে দেখা যাচ্ছিল না। আর তখন শ্যামলী বলে, চেহারাটা তো দেখা যাচ্ছে না, কিন্তু লোকটাকে দেখে মনে হচ্ছে আমি যেন কোথাও দেখেছি, চেনা চেনা লাগছে। আর তখন শ্যামলী তখন সেই লোকটাকে বলে, আপনি চিন্তা করবেন না, আপনার ব্যবসার কোনো ক্ষতি হবে না।
কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে বাড়িতে ফিরে আসলে অপরাজিতা তখন বলতে থাকে, শ্যামলী তোমরা কোথায় চলে গিয়েছিলে, কখন থেকে তোমাকে খুঁজছি, তোমাদের খুঁজছি। আর তখন বলে, কেন ম্যাডাম কিছু হয়েছে কি? এরপর বলে, উনি তো বাচ্চাদের মতো করছে, কিছু তো খেতেই চাইছে না, তো ওষুধ খেতে হবে নাকি? দেখো শ্যামলী তুমি কিছু খাওয়াতে পারবো কিনা? আর তখন শ্যামলী বলে, আচ্ছা ঠিক আছে, এখন মুখে রুচি নেই হয়তো বা, তাই খেতে ইচ্ছে করছে না, আমি বরং একটা চাউমিন মানে কিছু চাউমিন বানিয়ে দেই, খেতে বরং ভালো লাগবে। এই বলে তখন অনন্যাকে বলে, অনন্যা তুমিও এসো, তুমিও আমার সাথে একটু হাতে হাতে কাজ করে দেবে, তাড়াতাড়ি হবে। এই বলে দুজনে মিলে কাজ করতে থাকে, চাউমিন বানাতে থাকে। তারপরে এদিকে দেখা যাবে তিশা চলে এসেছে। আর তিশা তখন বলতে থাকে, ওরা তখন কোথায় গিয়েছিল আমাকে জানতেই হবে, এখানে বসে থাকতে হবে যদি কিছু জানা যায়। এই বলে তিশা সেখানে বসে। এদিকে অনেক শ্যামলী অনন্যা খুব ভালো করে বুঝতে পারে তিশা জানার জন্য এসেছে যে ওরা কোথায় গিয়েছিল। তারপরে দেখা যাবে সূর্য এসেছে। আর সূর্য এসে বলতে থাকে, শ্যামলী অনন্যা শোনো, ওনারা জানতে চাইছেন মানে পুলিশ ওরা জানতে চাইছেন যে তোমার সাথে কি পুরনো কোনো শত্রু আছে কিনা, কোনো মোটিভ পেলে ওনাদের পক্ষে মানে এই ব্যাপারটা দেখতে তদন্ত করতে একটু সুবিধা হয় আর কি। তোমাকে ডেকে ওনারা জিজ্ঞাসাবাদ করতে পারে। শ্যামলী তখন তিশাকে দেখিয়ে ইশারা দেয় অনন্যাকে। আর অনন্যা তখন বলে, হ্যাঁ বাবা, আমি যা যা প্রশ্ন করবে সব উত্তর দিব। আর হচ্ছে আমার শত্রু বলতে ওই মনে হচ্ছে কি জানো, এটা হচ্ছে বিজনেস, মানে বিজনেস যারা করে আমাদের সাথে ওরাই হয়তোবা এটা করেছে। সন্দেহ হচ্ছে ওই মিলেনদের দিকে, হয়তোবা এটা করতে পারে। এদিকে তিশা তখন বলতে থাকে, যাক তাহলে আমাদের দিকে সন্দেহ আসেনি, অরুকে সন্দেহ করেনি, অরুবাবুকে এই কথাটা জানাতে হবে। এটা বলে সেখান থেকে চলে যায়। এরপর শ্যামলী অনিকেতের ঘরে আসে আর চাউমিন নিয়ে, তখন বলে এটা চুপচাপ করে খেয়ে নিন। তখন বলে দেখুন আমি এটা খেতে পারবো না। এরপর বলে দেখুন আমি কিন্তু ম্যাডাম বা অনন্যা নয় যে সরল সিধে আপনি বলবেন আর তা মেনে নিব, কিছুতেই না, আপনাকে খেতে হবে, আপনাকে এক্ষুনি ওষুধ খেতে হবে, তাই বলছি খেয়ে নিন, একবার খান, খেয়ে দেখেন ভালো লাগবে। এই বলে অনিকেত যখন একটু মুখে দেয় তখন অনিকেতের কাছে ভালো লাগে আর বলে কি ভালো লাগছে তো? এরপর বলে হ্যাঁ ভালো লাগছে, একটু একটু ভালো লাগছে। আর তখন বলে পুরোপুরি যে ভালো লাগছে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি, কারণ আপনি খুব সুন্দর করে খেয়ে নিচ্ছেন। এরপর অনিকেত খেয়ে নেয়, শ্যামলী ওষুধ দেয় আর ওষুধটাও খেয়ে নেয়। আপনি কিন্তু মানে একদম আপনার উপর কোনো চাপ নেওয়া যাবে না, বুঝতে পেরেছেন? আমি কিন্তু এটা অনন্যাকেও বলে দেব। শ্যামলীর কড়া কড়া শাসন দেখে অনিকেত খুব খুশি হয় আর শ্যামলীর দিকে তাকিয়ে হাসতে থাকে। অনিকেত বলে thank you Shyamoli. আচ্ছা আপনি আজকে সকালে কোথায় গিয়েছিলেন অনন্যাকে নিয়ে? আর তখন বল বড় একটা ঘটনা ঘটে গেল, আমি যে চুপ করে থাকবো তা তো হয় না, আমাকে তো জানতেই হবে যে এর পিছনে কি আছে। অনিকেত তখন বলে আমি তো এখন সুস্থ আছি, আপনি কেন আবার ঝুঁকি নিতে গেলেন? আর তখন বলে বুঝতে পারছেন না স্যার, এই শহরে না হাজারটা ক্রাইম আছে। নিয়ে অনিকেতের সাথে শ্যামলী আলোচনা করতে থাকে। এদিকে দেখা যাবে অরু আড়াল থেকে সবটা শুনতে থাকে আর তখন বলে আমি যেটা সন্দেহ করেছিলাম, যেটা ভাবছিলাম সেটাই হলো, তার মানে ওই মিলেন ছিলেন কিছুই নয়, শ্যামলীদের মন গড়া কথা। আসল কথা হচ্ছে আমাদের দিকেই মানে আমার দিকেই আঙুল তুলবে, কিন্তু এখন যদি ওরা ওই ছবিটা ছবিটা বললো পেয়েছে, ওই ছবিটার কাছে পৌঁছে গিয়ে ছবিটাকে ভালো করে দেখে ফেলে যে ওই ছবিটাকে কে, ওই ছবিটা ধরে যদি খোকনের কাছে পৌঁছে যায়, খোকন যদি তখন আমার নামটা বলে দেয়, এরপর তো আমি ফেসে যাব। কিন্তু তারপর আমি কি করব? তার আগেই শ্যামলীকে কিছু একটা করতে হবে, শ্যামলীকে ফাঁসাতে হবে। শ্যামলীকে ফাঁসিয়ে তারপর আমি এই ব্যাপারটা ধামাচাপা দিব, ধামাচাপা দিতে হবে আমাকে। এই সমস্ত ভেবে অরু তখন সেখান থেকে চলে যায়। এদিকে শ্যামলী বলতে থাকে যে স্যার আপনাকে এত কিছু বললাম, একটা কিছু যেন কেউ না জানতে পারে, শুধু আমি, অনন্যা আর আপনি, আমরা তিনজন ছাড়া আর কেউ যেন এখন জানতে না পারে। শ্যামলী তখন বলতে থাকে স্যার আপনি কি কালকে অফিসে না গেলে চলতো না? তখন বলে শ্যামলী দেখুন আমি বাড়িতে থেকে থেকে বোর হয়ে যাচ্ছি, আমার ভালো লাগছে না, ওখানে গেলে বরং সবার সাথে কথা হবে, তাহলে ভালো লাগবে, কাজের মধ্যে থাকবো। আর তখন বলে বেশ, কিন্তু একটা কথা শুনে রাখুন, চাপ নেওয়া যাবে না, আপনি বরং বাড়ির গাড়ি দিয়েই যাবেন, ঠিক আছে, অনন্যাকেও বলে দিব। এ কথা বলে শ্যামলী চলে যায়। এরপর সকাল হতেই দেখা যাবে এদিকে চলে আসে অফিসে মন্দার, শ্যামলী, আর সবাইকে খাবার দিতে থাকে। আর তখন সবাই আলোচনা করতে থাকে, অনিকেতকে নিয়ে সবাই আলোচনা করতে থাকে যে স্যার এখন কেমন আছেন, স্যার কবে আসবেন। আর তারপরে দেখা যাবে চলে আসে অনিকেত, অনিকেত আর অনন্যা, আর তো সবাইকে তখন গুড মর্নিং বলতে থাকে। এরপর দেখা যায় মন্দার তখন বলতে থাকে আপনি তো আরো কুড়ি বছর বাঁচবেন স্যার, আপনার কথাটাই এখন সবাই নিচ্ছিল, সবাই বলছিল, আর আপনি চলে এসেছেন। এরপর দেখা যায় অনিকেত বলতে থাকে হ্যাঁ সবার তো লম্বা ছুটি নিয়েছো এতদিন, তাই না, অনেক জিরিয়েছো, এখন এখন সবাই কাজে মন দাও, ঠিক আছে। আর তখন আরেকজন বলতে থাকে হ্যাঁ স্যার তা তো বটেই, কিন্তু আবার আবার তো আমরা একটা লম্বা ছুটি পাবো মনে হচ্ছে। তখন বলে মানে কিসের জন্য ছুটি পাবে? এরপর বলতে থাকে আপনাদের নতুন বিয়ে হলো, আপনার হানিমুন যাবেন না? এরপরে চলে এসেছে এদিকে শ্যামলী, আর শ্যামলী হানিমুনের কথা শুনে অবাক হয়ে যায়। শ্যামলী খুব কষ্ট পায়, তারা বুঝতে পারে যে শ্যামলী কষ্ট পেয়েছে। আর তখন অনিকেত বলতে থাকে আচ্ছা ঠিক আছে, অনেক কথা হয়েছে, এবার কাজে মন দেওয়া যাক। এই বলে সবাই সেখান থেকে চলে যায়। শ্যামলী দাঁড়িয়ে কষ্ট পেতে থাকে। আর তখন মন্দার এসে বলতে থাকে কি হলো, হানিমুনের কথা শুনে কষ্ট পেয়েছি? এরপর মন্দার আরো অনেক কথাই বলতে থাকে। আর তখন শ্যামলী রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে তুই বাজে কথা বলিস না তো, কাজে মন দে, কাজে মন দে, এবার তো তুই দেখা যাচ্ছে লোকের নাম বলে যে তার মতোই হয়ে গেছিস। আর তখন মন্দার রেগে যায়। মন্দার বলতে থাকে তুই আমাকে ওর সাথে তুলনা করলি, আমি এখানে শুধু কাজ করি তোর কথা ভেবে, তুই বলেছিস বল, তো এখানে সবার খাবার দাও, গুড মর্নিং বলো, এটা বলো, এটা বলো, ওকে এটা দাও, ওটা দাও, এই চাকরগিরি করতাম? কখনোই করতাম না, আমি আর এই কাজ করবোই না। এই কথা বলে মন্দার এখান থেকে রেগে চলে যায়। আর শ্যামলী তখন বলে বাজে কথা বলছিস, শুধু বাজে বকছিস, এখানে কাজ করবে না, ও নাকি কাজ করবে না, যা যা তোর কাজ করতে হবে না। এরপর দেখা যাবে শ্যামলীর কাছে একটা ফোন আসে। তখন একটি লোক বলতে থাকে যে আপনার একটা পার্সেল এসেছে। আর তখন বলে আমার নামে, আমি তো কিছু অর্ডার করিনি। তখন বলে হ্যাঁ নামটা বলুন তো আপনি। এরপর বলে যে শ্যামলী মালাকার। আর তখন বলে আচ্ছা ঠিক আছে, আপনি যদি ওই ক্যান্টিনে এসে দিয়ে যেতেন না তাহলে একটু ভালো হতো। আর তখন সেই লোকটি বলতে থাকে আসলে ম্যাম আমি তো ভিতরে যেতে পারবো না। এরপর বলে আচ্ছা ঠিক আছে আমি আসছি। এই বলে শ্যামলী যায়। তারপরে দেখতে পায় একটা অর্ডার নিয়ে এসেছে, সেই লোকের কাছ থেকে অর্ডারটা নিয়ে নেয়। তারপর যখন অর্ডারটা নিয়ে ভিতরে যাবে আর তখন ভাবতে থাকে যে এই অর্ডারটা কে দিয়েছি আর কি বা আছে এর ভিতরে। তিনি একটা চিৎকার শুনতে পায় যে শ্যামলী। আর তখন বলে কে মনে হলো যে ডাক দিল, কিন্তু কে?
তারপরে যখন পিছন দিকে ঘুরে এরপরে একটা হাত দেখা যায় আর সেখান থেকে বেরিয়ে আসে অরু। অরুর শরীর ভরা রক্ত ছিল আর অরুর পিছনে কিছু একটা কেউ একটা ছুরি দিয়ে আঘাত করেছে। এটা দেখার পর অবাক হয়ে যায় শ্যামলী। আসলে অরু শ্যামলীকে নতুন করে ফাঁসাতে চাইছে। ও চাইছে যে সেই চাকুটা যখন ধরবে তখনই শ্যামলী পুলিশ এসে ধরে নিয়ে যাবে, নিজেই ফেসে যায়।